পাগলায় কয় আলহামদুলিল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলেন, পাগলা রে, তোরে তো ভালো খবর শোনানো হয় নাই। কয়, এক নাম্বার ভালো, এর চাইতে ভালো খবর হয় না। খেয়াল করেন, মোমেন তো তোমরা, তোমরা তো মোমেন, তোমরা তো আল্লাহর গোলাম। তাহলে এই আলোচনাটুকু নিয়ে বাড়িতে যাও, তোমার কপালটা খুলে যাবে। এই অনুযায়ী আমল করো, আল্লাহ তোমার জীবনটা নুরানি করে দিবেন। বলি আমিন। মুসা নবী ডাক দিয়া বলেন, খবর ভালো না। পাগলায় কয়, এর চাইতে ভালো খবর আর হয় না। সুবহানাল্লাহ কন। বলে কেমন? যেমন আপনারে বোঝাই, একজন জেলখানার কয়েদিকে দেখতে ডক্টর ইউনূস আসবে। একজন জেলখানার কয়েদিকে ডক্টর ইউনূস আসবে, আইসা দেইখা ওরে গালের মধ্যে দুইটা থাপ্পড় লাগাইয়া দিছে। থাপ্পড় দিয়ে বলতেছে, ওকে ছেড়ে দাও। খবরটা কি খারাপ না ভালো? কথা কন, খারাপ না ভালো? তবে সেই থাপ্পড়টা গোপনে দেয় নাই। মনে করেন বেতাগী পৌরসভার মাঠে হাজার হাজার মানুষ জড়ো কইরা ইউনূস তাকে দুইটা থাপ্পড় দিছে। জনগণ একদম বিমোহিত হয়ে গেছে। আয় হায়, কাজটা করলো কি? এই কাজটা জেলখানার ভেতরে করলেও হয়তো বা এই ব্যক্তির এত কষ্ট হইত না। ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমাকে ডক্টর ইউনূস দুইটা থাপ্পড় দিছে, তোমরা চিনোনি সে কে? বলে, সে তো বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এ তোমরা জানো না, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইচ্ছা করলে ওখান থেকে ফোন কইরা যে কাউরে দিয়া আমাকে পিটাইতে পারতো, মারতে পারতো, শুধু তাই না, আরো কিছু করতে পারতো। যেহেতু ডক্টর ইউনূস আমাকে এখানে আইসা দুইটা থাপ্পড় দেওয়ার কারণ বুঝোনি, ডক্টর ইউনূস আমার পূর্ব দিনের বন্ধু। কথা কয় না? পূর্ব দিনের বন্ধু। ও জানছে আমি অপরাধ করছি, এই জন্য দুইটা থাপ্পড় দিয়ে আমার বেল দিয়ে দিছে, বেকসুর বেকসুর খালাস দিয়ে দিছে। তাইলে ওই থাপ্পড় দুইটা আমার জন্য নিয়ামত হইছে, ঠিক কিনা? তদ্রূপ বান্দা বলতেছে, ও মুসা নবী, এই দুনিয়ার ভিতরে আমার তো রব একজন, আল্লাহর তো গোলাম অভাব নাই। সুবহানাল্লাহ কন। আমাদের রব কয়জন? আমাদের মালিক কয়জন? আর আমার মালিকের গোলাম তো অভাব নাই। এইবার পাগলায় ডাক দিয়া কয়, ও নবী গো, আল্লাহ দুনিয়ায় এত মানুষ দেইখা কাউরে ভালো লাগে নাই, কাউরে পছন্দ হয় নাই, আমি এই ঠ্যাং নাই, পাও নাই, হাত নাই, আমারে পছন্দ হইছে, আমার মতো একটা গোলামের যে আল্লাহর পছন্দ হইছে, আমি যে আল্লাহর পছন্দের তালিকায় পড়ছি, এইটাই তো আমার জীবন ধন্য। আমি যদি জ্বলে পড়ে ছারখার হয়ে যাই, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অর্থাৎ আমি যেই কথাটা বলতেছিলাম, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আমার জীবন, আমার দেহ, আমার সবকিছু ওই আল্লাহর মহব্বতে যদি জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তবুও আমি আনন্দিত, যেহেতু আল্লাহ সব আমাকে পছন্দ করে তার দরকারের জন্য বানাইছে। আমাকে নিয়ে আমি অনেক সময় উপহাস করি। বিমানবন্দর গেছি, সৈয়দপুর বিমানবন্দর নাই না, আমার রিসিভ করার জন্য চারটে যুবক আইছে। বিমানবন্দর গেটে দাঁড়ায় রয়েছে, আমার ওরা কখনো দেখে নাই। ফোন দেয়, হুজুর কই? যে বাবা আমি তো নামছি, আসতেছি। পাঁচ সাতজন বক্তা একই সাথে ঢাকার থেকে সৈয়দপুর নামছে, এক এক জায়গায় এক একজনের মাহফিল। আমার এলাকায় এখন আইসা দাঁড়ায় রয়েছে। বক্তা হয়েছে বড় বড়, আমার লগে যারা উঁচা লম্বা পাগড়ি বহুত কিছু, হ্যাঁ করে গাছতলা বড়াই, হুজুর কোন মাহফিলে আইছেন? কয় আমরা অমুক জায়গায়। হুজুর কোন মাহফিলে আইছেন? অমুক জায়গায়। মানে একটা আর একটা টিভি আমাকে নদিয়াবাদী মনে আয় নাই রে। আমি শুনতেছি, আমি পাশে দাঁড়াই খেলাটা দেখতেছি যে আল্লাহ আমার নিয়ে কি খেলা খেলাইতেছে। আমি দাঁড়ায় রয়েছি, করে সব বক্তারা গেছে গা, যাত্রী বাইরে হয়ে গেছে। ফোন দেয়, ফোন সাইলেন্ট করা ধরি। বললাম বাবা আপনারা কাউরে খুঁজেন? হুজুর আমগো না, এই একজন প্রধান বক্তা আসবে ঢাকার থেকে। যে নাম কি? কয় হাবিবুর রহমান নরিয়াবাদী। জীবনে দেখছে? কয় না। এই বেটারা তো আপনার পাশে দাঁড়ায় রয়েছে, চিনলেন না কেমনে? ফোন দেন। ফোন দিয়েছে, ফোন আমারটা বাজছে। ওয়ালাইকুম সালাম। হুজুর আপনার দিয়ে কতক্ষণ আমাকে পাশে আছেন, আপনার তো বক্তার মতো লাগে না। যেমন এই মাঠে প্রথম যে বছর আইছি, এবছর দিয়ে আমার দিকে ভিড় হয় না, ঘটনা কি? এটা বক্তার মতো লাগে না তো, তার কাছে একটু একটু আবার কালা, কিন্তু তার বড় সান্ত্বনা। আটটা ভাই আমরা, সাত ভাই মাওলানা, আলহামদুলিল্লাহ। কর বেশি দূরে না, এই মির্জাগঞ্জে বাড়িটা। ছয়জন বড় বড় মুহাদ্দিস মুফাসসির, উঁচা লম্বা মোটা, আমি ছোট। ওগরে ইউনিয়নের বাইরে কেউ চেনে না, কিন্তু আমার গোটা বাংলাদেশ চিনে। আল্লাহ তো আমার দিয়ে বুঝতে বানাইছে, ছোট বানাইছে, কালা বানাইছে, কিন্তু গোটা বাংলাদেশে ইসলামের খেদমত আমাকে দিয়ে করাচ্ছে। এটাই তো আল্লাহ যে এই চেহারায়, এই রঙে, এই স্বাস্থ্যে আমাকে দেখে আল্লাহর ভালো লাগতেছে, এই জন্যই তো আল্লাহ দরবারে আমি খুশি। ঠিক কিনা বলেন? তাইলে আপনারা এখানে আসতে পারছেন, বেজার না খুশি? কম না বেশি? তাহলে চিৎকার মেরে একটু পড়ি আলহামদুলিল্লাহ।
আমার আলোচনা আর আধা ঘন্টা চলবে ইনশা, না 10 মিনিট, আধা ঘন্টাই চলবে, কোনো সমস্যা নাই। 1 ঘন্টা, 1 ঘন্টা নেব না, তবে আমি একটু পরীক্ষা নেব। এখন যুবক যারা আছো, 1 থেকে 35-এর ভিতরে যাদের বয়স, 1 থেকে 35-এর ভেতরে যাদের বয়স, তারা একটু হাত তোলো। মাশাআল্লাহ, আজকে তো যুবক ভালো হয়েছে পুরোপুরি। একটু না, একটু না বাবা, একটু না, এই ফুল ফুল হাত উঁচা করতে হবে, হাত উঁচা করতে হবে। এই কোট ওই যে হাত নামাইয়া রয়েছে। হ্যাঁ সোজা যুবক, মুরব্বীরা না, 35-এর কোটায় যাদের হাত, হাত নামান। এই যে হাত দুইটা উঠাইছেন না, কুদরতি ক্যামেরায় উঠাই দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এবারে যুবকদের একটা শক্তির পাওয়ার, শক্তির একটা পরীক্ষা নেব। দেখবো যুবকদের ইসলামী চেতনা, আল্লাহর মহব্বত কদ্দূর আছে। যারা 35, 1 থেকে 35, তারা স্লোগানটা দেবে। এর উপরে যাদের বয়স তারা চুপচাপ থাকবেন। যুবকরা রেডি? তোমরা তো বিভিন্ন প্রতিযোগিতা দাও, দৌড় প্রতিযোগিতা, ক্রিকেট, ওই ভলিবল, তমক বল, কত কিছু, যা কই যেমন খুশি তেমন সাজো। জীবনে বহুত করছো, আজকে একটা প্রতিযোগিতা দাও তো, দেখবো বুড়ারা জিতে না তোমরা জিতো। যুবকরা সকলে মিলে একটু চিৎকার মেরে আমার সাথে স্লোগান দেবে, নারায়ে তাকবীর। এগুলো যুবক আওয়াজ হয় না, এরা ভাত খায় না তো, খালি গল্প করতে করতে শক্তিটা সব মানে কমাই ফেলায়। আর একটু বাবা, একটু যুবকরা আর একবার নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ তো বেড়ে গেছে। এইবার একটু ওই গুরু, মুরব্বী গুরু, দেখবো এবার আপনারা যুবক করে হারাইতে পারেননি। আমার বিশ্বাস খন্তাকাটার যুবকরা আজকে হারবে না, জিতে যাবে ইনশা। এবার মুরব্বীরা একটা স্লোগান দেন তো, তোমরা যুবকেরা চুপ থাকো। নারায়ে তাকবীর। এ ঘটনা তো ভালো না। খন্তাকাটার যুবকেরা হার মানলে চলবে না। তোমাদের সাথে ইমাম হোসাইনের সাক্ষাৎ হবে, কারণ দোজখ জান্নাতের নেতৃত্ব দিবে যুবকেরা। সুবহানাল্লাহ কন। জান্নাতে যাইবেও যুবকেরা। আল্লাহু আকবার। আজকের যুবক জিতন লাগবো, কোনো কথা নাই। মুরব্বী বাবার আবার থামেন, আমি কি আমনে করে ঠকামো, যুবক করে উপরে নিব, ফাইসালা কার? এবার যুবক বাবা জিরা আর একটু শক্ত করে একটা আওয়াজ দাও না রে বাবা, নারায়ে তাকবীর।
সকলে বলি মারহাবা। যুবকদের পাওয়ার বাড়ছে না? বাড়ছে। আল্লাহ, এই যুবকগুলোরে তুমি কবুল করো, সকলে বলি আমিন। যে এলাকার যুবকরা আল্লাহওয়ালা হয়, ওই এলাকাটা আল্লাহর রহমতের চাদর দিয়ে ঢেকে দেয়। আল্লাহু আকবার। এবার যুবক আর বুড়া সবাই মিলে সম্মিলিতভাবে একটা স্লোগান হবে, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। রোজার মাসে রোজা রাখবো কারা? রোজার মাসে হোটেল চলবে? রোজার মাসে হোটেল দোকান চলবে? চলবে? খাওয়া দাওয়া দিনের বেলা চলবে? এটা কি অন্তরের কথা না মুখের? আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। দিনের বেলা খাবো, খাবো, খাবো। আলহামদুলিল্লাহ বলে। ওয়াজ বেশি লাগে না, প্রসঙ্গ চারটা। কমিটি কয় 12টার ভিতরে শেষ। কমিটি কয় খ্রিস্টান 5 নম্বরে থাকবে, 6 নম্বরে থাকবে বিভিন্ন নাস্তিকের দল, 7 নম্বরে থাকবে মোনাফেক। এই মোনাফেকগুলোর ডিজাইন হবে মুখ ভরা দাড়ি থাকবে, মাথায় গোল টুপি থাকবে, গায়ে জুব্বা থাকবে। এদের চরিত্র হবে মানুষের হক নষ্ট করা, একের গীবত আর একজনের কাছে পৌঁছায় দেওয়া। শুধু তাই নয়, এরা নামাজি হবে না, তাই নয়, এরা নামাজি হবে না, নামাজের বিরোধিতা করবে, পিপাসায় ছটফট করে, কি করবে দিশা পায় না, কখনো গাছের নিচে গিয়া বসে, আয় হায় শান্তি লাগে না, মসজিদের ফ্যান চাইরা ফ্লোরে গড়াগড়ি করে। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতা দেখ, আমার বান্দা পানির পিপাসায় ছটফট করে, তবুও পানি পান করে না। ওই বান্দা মনে মনে এরাদা করেছে, জীবন দেব গো, তবু আল্লাহর মহব্বত ছাড়ব না। কারণ এই মুহূর্তে যদি আমার জীবন বাঁচানোর জন্য আমি এক ফোঁটা পানি পান করি, আমার হয়তো বা কলিজাটা শীতল হবে, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। না, না, আমার আল্লাহকে বেজার করতে পারবো না। জীবন যদি চলে যায়, জীবন তো দিয়ে দেব। আল্লাহ ফেরেশতা, আমার বান্দা এই মুহূর্তে যদি আমার মহাব্বতে ওর জীবনের মায়া ত্যাগ করতে পারে, তোরাও সাক্ষী থাক, আমার বান্দাকে আমার মহাব্বতের চাদরে আমি ঢেকে নিলাম। এই বান্দা দুনিয়া থেকে বিদায় নিতে দেরি, আমি আল্লাহ ওকে জান্নাতে পৌঁছাইতে দেরি করব না।
এ বাপজানেরা, বন্ধুরা, ওগো পর্দার আড়ালের মা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি গো মা, তোমার ছোট্ট সন্তানটি যদি রোজা রাখতে চায় বাধা দিও না, ওকে রোজা রাখার সুযোগ করে দাও। এই কথা বলো না রোজা রাখলে সন্তান শুকায়া যাবে, কারণ সন্তানের দেহ কিন্তু তুমি বানাও নাই, সন্তানের স্বাস্থ্য তুমি ভালো রাখো না, সন্তানের হায়াতের দিলা, ঠিক কিনা? এ বাপজানেরা, ঈদের জামাত, ঈদের আনন্দ শুধু রোজাদারের জন্য, বেরোজারের জন্য না, ঠিক কিনা? আরো জোরে বলে, শুধুমাত্র রোজাদারের জন্য, বেঈমানের বেরোজারের জন্য কোনো ঈদের আনন্দ নাই। আমার ভাইয়েরা, সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমার বেঁচে থাকা, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার ধন, আমার সম্পদ, আমার টাকা, আমার পয়সা, সব কিছু কার জন্য? আরো জোরে। এই কথাটা যারা অন্তরে বিশ্বাস করি, একটু হাতটা আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান বাপজানেরা, আলোচনা শেষ পর্যায়ে, একবারে 13 মিনিট সময় আছে, এর ভিতরে আমি আপনাদের কাছে, আমি হাবিবুর রহমান নুরিয়াবাদী নিয়ত করছি, এই বছর রমজানের শেষের অর্ধেক আমি মক্কা মদিনায় যাব। ইনশা যদি আল্লাহ কবুল করে। আপনাদের জন্য এই হাতটা নিয়ে খানায় কাবায় রাসূলের রওজা মোবারকে প্রাণ খুলে এই পোস্টারটা আমি সাথে করে নিয়ে যাব এবং ওখানে গিয়ে এই এলাকার নাম ধরে আপনাদের জন্য দোয়া করব। এই দোয়াটা কি আপনারা চান? সবাই চান? আমি প্রত্যেকের জন্য দোয়া করব, কারণ সকলের নাম তো আমি জানি না, কিন্তু এই চিত্রটা আল্লাহ ওখানে এই ফেরেশতা আমার সামনে হাজির করে দিবে। আমি কল্পনা করলেই দেখব যে খন্তাকাটার এই মজলিসে যারা বসে আছে, আল্লাহ এই মজলিসে যারা ছিল, আল্লাহ তুমি ওদেরকে কবুল করে নাও। এই দোয়াটা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ছোট্ট একটা আবেদন করব, আপনাদের এই মসজিদ এখানে আছে না? আছে। এই মসজিদ একটা ওযুখানা নাই না? হ্যাঁ, আচ্ছা, গতবারের কাগজ দরকার না, আপনার ওজুখানা তো লাগবেই তো। এই মাঠটাও নাকি পাকা হবে, পাকা হবে, বালু ফালাবে। আলহামদুলিল্লাহ কর। এই মাসে বালু ফালাতে কয় টাকা লাগবে? কয় টাকা লাগতে পারে? আচ্ছা, একটা ধারণা দেন, এই মাঠটা ভরতে কত টাকার বালু লাগতে পারে? 20,000? তো অল্প। এখানে 20টা মানুষ কি আছেন যে হুজুর এই মসজিদের সামনে মাঠটা ভরার জন্য 1000 টাকা দেব? আসেন একজন আল্লাহর বান্দা, আমি মোনাজাত দিয়ে দিব। একটা মানুষ 1000। কি নাম আপনার? জি, নজরুল মির্জা দিবেন 1000 টাকা। জোরে বলে, জোরে বলে মারহাবা। আল্লাহ নজরুল মির্জা সাহেবের দান কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূর্ণ করো, সকলে বলি আমিন। আর কেউ আছেন? কি নাম? মিজানুর রহমান। নারায়ে তাকবীর। ভাই মোহাম্মদ মিজানুর রহমান দিবেন 1000 টাকা, জোরে বলে মারহাবা। আর 18 জন লোক, জন লোক লাগে। আছেন কেউ? আল্লাহ।
খাতা কলম লন, খাতা কলম লন।